আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি সমস্যা দেখাতে যাচ্ছি। দেখেন বৃষ্টির সময় কি একটা অবস্থা। আমাদের এলাকার মানুষের প্রত্যেক দিনই এই প্রায় দিনই, মানে বৃষ্টি হোক বর্ষা হোক, প্রায় সময় রাস্তাঘাটে এরকম পানি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সামান্য বৃষ্টিতে রাস্তাগুলো কি একটা বাজে একটা অবস্থা। এটা শুধু রাস্তা নেই, এগুলা এই এলাকার প্রধান পথ, সামান্য এলাকার লাইফ লাইন। এলাকায় একটা শিল্পাঞ্চল এলাকা জামগড়া আশুলিয়া। আর এই পথটুকু সামান্য বৃষ্টি এলেই তলায় যায়, জনগণের খুবই অশান্তি। অনেকে হঠাৎ করে দেখে মনে করবে এটা হয়তো বা বন্যার চিত্র, না আসলে না, বিশ্বাস করুন এটা মাত্র কয়েক ঘন্টা বৃষ্টির মধ্যে এরকম একটা অবস্থা হয়েছে। এলাকার রাস্তা, বাড়িঘর, দোকানপাট এমনভাবে ডুবে যায় যে সাধারণ জীবনযাত্রা একটা সম্পূর্ণ ভেঙে যায়। স্কুলগামী শিশুরা, অফিসে যে মানুষ যে যায়, এমনকি জরুরি সেবা গাড়িগুলো এই পানি পার না হয়ে যাইতে পারে না। একটা ইমাজিন করুন, অসুস্থ একজন মানুষকে হাসপাতালে নিতে হচ্ছে আর একটা অ্যাম্বুলেন্স পানিতে আটকে যাচ্ছে, কতটা অসহায় লাগতে পারে তখন। কেন এমন হচ্ছে? এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে আমার মনে হয়। আমাদের এই এলাকায় ড্রেনেজ সিস্টেমটা একেবারেই অপ্রতুল, ড্রেনেজ ব্যবস্থাটা করা দরকার। অনেক জায়গায় ড্রেনগুলো যেগুলোই আছে পরিষ্কার হয় না, ফলে ময়লা আবর্জনা ভরে যায়। এই জন্য রাস্তাঘাটে একেবারে বেশি সমস্যা। অপরিকল্পিত নগরায়ন, যেখানে একটু উঁচু বাড়িঘর ঠিকভাবে কিছু কই নাই, যার যেমনি যা ইচ্ছা সেমনি করে, যেখানে সেখানে রাস্তাঘাটে ময়লা ফেলায়। আমরা জানি এই সমস্যাটা একদিনে সমাধান হইব না, তবে কর্তৃপক্ষ যদি এই দিকে একটু দৃষ্টিগোচর হয় বা আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ তাদের দৃষ্টিগোচর করাতে পারে। তবে স্থানীয় জনপ্রতিনিধির কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের এই এলাকার সমস্যাটি একটু বিবেচনা করুন, একটা আধুনিক ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলুন, রাস্তা সঠিক উচ্চতায় একটা সুন্দর একটা পরিবেশ গড়ে দেখ। পাশাপাশি এলাকার মানুষদেরও সচেতন হইতে হইব, যথাযথ ময়লা না ফালাইয়া ড্রেন একটু পরিষ্কার রেখে সুন্দরভাবে কইরা তাইলে সুন্দর হইব। যারা আমার ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করেন, যাতে করে এই বার্তাটি একটু সঠিক জায়গায় পৌঁছায়। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলটি দেখতেছেন তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাপোর্ট করবেন, যাতে করে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি এবং ভিডিও বানাতে উৎসাহিত করবেন।